আমাদের দেশে ঘরে একটা দল চলছে যাদের নাম আহলে হাদীস। তো তাদের চিন্তা হলো তারা ইমাম মানে না, পীরলি মানে না, তারা এজমা কেয়াসি মসলা মানে না। তারা বলে হাদিসে যা আছে আমরা তাই মানি, হাদিসের বাইরে আর কিচ্ছু মানি না। গেল তাদের কথা, এটা তাদেরই উক্তি। সম্প্রতি আর একটা দল বেরিয়েছে যারা নাম বলছে আমাদের নাম আহলে কোরআন। যদিও আমাদের দেশে না, বাংলাদেশে আহলে কোরআন নামে একটা সম্প্রদায় বেরিয়েছে। তাদের কথা আপনাদের নজরে এখনো পড়িনি, কিন্তু ইউটিউবের যুগ তো, ঘুরতে ঘুরতে কবে কার হাতে পড়বে। আমি নিজে কানে শুনে বলছি, পরিষ্কার বলছে আমরা মোহাম্মদকে মানি না, মোহাম্মদের সুন্নতও মানি না, কোরআনে যা আছে তাই মানি। কোরআন যেটা হালাল বলেছে সেইটা হালাল বলে মানি, কোরআন যেটা হারাম বলেছে আমরা সেটা হারাম বলে মানি। এর বাইরে মোহাম্মদকেও মানি না, মোহাম্মদের সুন্নতকেও মানি না। আমরা তো এই কিছু লোক ভাই এখানে বসছি, 100-150 হবে ধরুন, আর তাদের মজলিসে হাজার হাজার লোক রয়েছে, আর হাত তুলে বলছে ঠিক। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যথাসম্ভব চেষ্টা করেছি কিছু কথা বোঝানোর জন্য। পরিশেষে আমি উম্মতের জন্য কয়েকটা ডিউটি খোদ আল্লাহ দিয়েছেন, অল্প অল্প একটু একটু করে বলছি, মাইক ছাড়বো। আল্লাহ বললেন, ওগো আমার বান্দাবান্দি, তোমরা মনে রাখো, যে নবীর সাক্ষীতে তোমরা রেহাই পাবে, যে নবীর সাক্ষীতে তোমরা ধরা খেয়ে যাবে, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, ওই নবীর প্রতি তোমরা আমার প্রতি ঈমান আনো এবং ওই নবীর প্রতি তোমরা ঈমান নিয়ে এসো। যদি নবীর সাক্ষী পক্ষে রাখতে চাও তাহলে নবীর প্রতি ঈমানটা নিয়ে এসো। ব্যাখ্যা দেবো না বাবা, তবে এতটুকু বলবো, আজকের যুগে নবীকে না মানার লোক তৈরি হয়েছে। আপনাকে বার্তা কথা বলবো না, আর একদম মাপা কথাটা বলছি। আপনারা জানেন বহুদিন ধরে আমাদের দেশে ঘরে একটা দল চলছে যাদের নাম আহলে হাদীস। এই আছে আচ্ছা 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 থাক থাক। তো তাদের চিন্তা হলো তারা ইমাম মানে না, পীরলি মানে না, তারা এজমা কেয়াসি মসলা মানে না। তারা বলে হাদিসে যা আছে আমরা তাই মানি, হাদিসের বাইরে আর কিচ্ছু মানি না। গেল তাদের কথা, এটা তাদেরই উক্তি। সম্প্রতি আর একটা দল বেরিয়েছে যারা নাম বলছে আমাদের নাম আহলে কোরআন।
যদিও আমাদের দেশে না, কিন্তু এই যন্ত্র এখানকার কথা বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশের কথা এখানে আনতেছে। বাঙালি যদি আমেরিকায় থাকে ওখানে বসে শুনছে, আর সৌদির কথা এখানে বসে আমরা শুনতে পাচ্ছি। কথা ঠিক না ভুল? এই যন্ত্র বইয়ে দিচ্ছে সব। হ্যাঁ, বাংলাদেশে আহলে কোরআন নামে একটা সম্প্রদায় বেরিয়েছে, তাদের কথা আপনাদের নজরে এখনো পড়িনি, কিন্তু ইউটিউবের যুগ তো, ঘুরতে ঘুরতে কবে কার হাতে পড়বে। আমি নিজে কানে শুনে বলছি, পরিষ্কার বলছে আমরা মোহাম্মদকে মানি না, মোহাম্মদের সুন্নতও মানি না, কোরআনে যা আছে তাই মানি। কোরআন যেটা হালাল বলেছে সেইটা হালাল বলে মানি, কোরআন যেটা হারাম বলেছে আমরা সেটা হারাম বলে মানি। এর বাইরে মোহাম্মদকেও মানি না, মোহাম্মদের সুন্নতকেও মানি না। আমরা তো এই কিছু লোক ভাই এখানে বসছি, 100-150 হবে ধরুন, আর তাদের মজলিসে হাজার হাজার লোক রয়েছে, আর হাত তুলে বলছে ঠিক। তারা কি বলছে জানেন তো? বলছে, বলে কোরআনে কোথাও না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা নেই, এই জন্য আমরা নামাজ পড়ি না। আচ্ছা, যারা নামাজ না পড়ার ধান্দায়, আর ওরা যদি ওইরকম হুজুর একটা পায়, তাই দেখবে আমাদের পালে হাওয়া লেগেছে, অতএব ঠিক বলে সমর্থন দিয়ে দিলে। পরিষ্কার বলছে কোরআনে দাড়ি রাখার কথা নেই, অতএব আমরা দাড়ি রাখি না। এক একটা মজলিসে 10,000 20,000 করে লোক। এদের নাম কি? কি বলেছি বলেন? আহলে কোরআন। আমার আল্লাহর এই কথাটা বুঝুন। আল্লাহ বললেন, তোমরা যখন শুনেছো, তোমরা যখন জ্ঞান পেয়ে গেছো যে নবীর সাক্ষীতে তোমরা কেউ রেহাই পাবে, আর নবীর সাক্ষী বিপক্ষে গেলে তোমরা ধরা খেয়ে যাবে, ফলে আমি আল্লাহর প্রতিও ঈমান আনো, আমার নবীর প্রতিও ঈমান আনো। 1400 বছর আগের কোরআনের বক্তব্য। আমার আজকে মনে হচ্ছে আমার আল্লাহ কত গায়েবের জ্ঞানী, যে একদিন এমন সময় আসবে যেদিন আমার নবীর প্রতি লোকে ঈমান রাখবে না, নবীর বাণী হাদিসকে তারা মান্যতা দেবে না। তাই আল্লাহ কোরআনে বললেন, তোমরা আমার প্রতিও ঈমান আনো এবং আমার নবীর প্রতিও সাবধান। নবীকে বাদ দিয়ে আল্লাহকে চেনা যায় না, আল্লাহকে বাদ দিয়ে নবীকে চেনা যাবে না। কোরআন খুলুন, কোরআন আল্লাহ বললেন কুল হু আল্লাহু আহাদ, ও নবী তুমি লোককে বলো আল্লাহ এক। আর আমি বলে দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ বেটা আব্দুল্লাহর, কিন্তু রসুল আমার।
তাহলে আল্লাহর একত্ববাদের প্রচার কারে দিয়ে করালেন? তাড়াতাড়ি বলেন। আল্লাহ এক, এই কথাটা কাকে দিয়ে বলালেন? রাসূলুল্লাহকে দিয়ে। আর আমার নবী আব্দুল্লাহর বেটা আমিন আল্লাহতে জিগার মুহাম্মদ, তিনি আল্লাহর রাসূল, এই কথাটা স্বয়ং আল্লাহ বলে দিলেন। তাহলে কি প্রমাণ হলো যে আল্লাহকে চিনতে জানতে হলে নবীর দরকার আছে, আর নবীকে চিনতে জানতে হলে আল্লাহর কোরআনটাকেও রিসার্চ করার প্রয়োজন আছে। জি, সুতরাং আল্লাহর প্রতি রসুলের প্রতি ঈমান আনা লাগবে, অতুআযিরু, এবং ওই নবীকে সাহায্য করা লাগবে, এটা আমাদের ডিউটি। নাম্বার 3, অতুওয়াক্কিরু, ওই নবীকে সম্মান করা লাগবে, এটা আমাদের ডিউটি। প্রিয় ভাইরা আমার, সম্মানের অর্থ হলো তার কথাগুলো মান্য করা। কি করা বলেছি? কথা মান্য করা। কথা মান্য করলে সম্মান রক্ষা হবে, কথা অমান্য করলে সম্মান নষ্ট করা হবে। সম্মানিত ভাইরা, আমার পরবর্তী বক্তা ভাই এসেছেন, তার আলোচনা শুনবেন। আমি শারীরিক বেশ খানিকটা কষ্টের ভারসাম্য নিয়েও কথা দিয়েছিলাম, এসেছি, আল্লাহ আনিয়েছেন, এবং আমি আমার প্রতিশ্রুত সময় পর্যন্ত আপনাদের কাছে কিছু কথা আলোচনা রেখেছি। যদি আমার আলোচনায় আমার ইমানদার মুসলমান ভাইদের মায়েদের একটু উপকার হয়, নবীকেও জানা হলো, নিজেদের দায়িত্ব, ডিউটি, ভয়, সাবধানতা এগুলো কিছু শিখতে পারলাম, এটা যদি হয় তাহলে সেটি আমাদের জন্য, সবার জন্য উপকারের হবে। আল্লাহ কবুল করুন। আজকে ছেলেদের আয়োজিত গ্রামবাসীদের সহযোগিতা এই সুন্দর নবী দিবসের মজলিসটাকে আল্লাহ কবুল করুন, আমাদের জন্য গোনা মাফির ওসিলা হোক, বলুন আমিন। আমার জন্য সওয়াব অর্জনের ওসিলা হোক, বলুন আমিন। আমাদের জন্য নবী শাফাআত আল্লাহ নসিবে মঞ্জুর করেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা, বিদায়ের আগে আপনাদেরকে একটু দাওয়াত দেবো, যদিও অনেকটা দূর, তবু এলাকার ছেলেরা অনেক পড়ে। চন্দনেশ্বর, ঘুঁটিয়ারির একাধিক ছেলে আমার মাদ্রাসায় পড়াশোনা করছে। জি, এই ছেলেটাও পড়ে এসছে। এই আপনাদের এখানকার রামরায়ের ঘেরির 3-4টে ছেলে মৌলানা হয়ে এসছে। জি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, পয়লা দোসরা তেসরা ফাল্গুন প্রতি বৎসর এই মাদ্রাসাটার বাৎসরিক ইসালে সওয়াব হয়। একটু বেড়ানোর নাম করে যাবেন, যদি আমাকে জানিয়ে যান, আল্লাহ চায় তো চেষ্টা করব আপনাদের মেহমানদারি করার, যেভাবেই পারি করব ইনশাল্লাহ। জি, এই প্রতিষ্ঠানটা আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা সিলসিলার আদর্শে হানাফি মুযহাবের পক্ষে বর্তমান সময়ের একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যেখানে হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, আরবি সাহিত্যিক এতগুলো ডিগ্রি কোর্স করানো হয়। শিশুদের জন্য নয়, বড়দের জন্য। পারলে একটু যাবেন, দাওয়াত দিলাম। এক বছর চলতে গত বছরের খরচ ছিল 2,01,62,000 টাকা, এক বছরের খরচ। জি, তো আপনি পয়সা দেবেন এটা আমার দাবি নয়, যদি দেখে একটু দোয়াও করেন, হয়তো কারোর দোয়ার কবুল হলে এই আল্লাহর দিনের কাজটা আমাদের মতো অধমদের দ্বারাই আল্লাহ করাচ্ছেন, সহজ করে দেবেন আল্লাহ। এইটুকু দাবি রেখে দিয়ে আমি পরবর্তী বক্তা ভাইয়ের জন্য মাইক ছাড়ছি। আমার জন্য দোয়া রাখুন, আমি আমার জাত কওমের জন্য দোয়া রাখি। আল্লাহ একে অপরের দোয়ার ওসিলায় আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি নবীর তরিকা মতো অর্জন করে মৃত্যুবরণ করার তৌফিক দেন। বলুন আমিন সুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ।